শুনছি তুমি এই শহরে 2-4 দিনের অফিস ট্যুর। তোমার কাজের জায়গা থেকে আমার পাড়া অনেক দূর, মাঝেই কোথাও বসা যায় না? দেখা হয়নি বছর 5। ছোট্ট টেবিল, অল্প কথা, হালকা দুটো কফির আঁচ। বৃষ্টিতে সব শার্শি ভেজা, কফির কাপে এক চুমুক, নকশা তুলে খয়েরি ধোঁয়া, নীলচে আগুন জ্বালায় বুক। সেই যেখানে কলেজ গেটে বিকেলগুলো পাল্টাতাম, মনে পড়ছে? এখন কিন্তু একটা কফির অনেক দাম। সে না হয় হলই, এক জীবনে দাম মেটাতে কে পারে? 4টে নাগাদ থাকবো আমি, আসবে ক্যাফে কর্নারে?